একটু নিজের মতো করে জীবন কাটাতে ভালোবাসেন অভিনেত্রী অপরাজিতা আঢ্য। কারোর তোয়াক্কা না করে অভিনেত্রী চলেন নিজের মতো করে। এই মুহূর্তে শহরে নেই অপরাজিতা, বান্ধবীদের সঙ্গে গোয়া ঘুরতে গিয়েছেন অভিনেত্রী, আর সেখান থেকেই ওয়াটার বেবি হয়ে ধরা দিলেন অপরাজিতা। অভিনেত্রীর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভিডিওতে দেখা যাচ্ছে বিস্কিট রঙের কাফতান পরে রয়েছেন তিনি, খোলা চুল, কোনো মেকআপ নেই, সমুদ্রের নোনা জলে চলছে জলকেলি। অভিনেত্রীর পোশাক অল্প ভিজে গিয়েছে, তার আবেদনময়ী পোজ সকলের মনে ঝড় তুলেছে। এর আগেও অভিনেত্রীকে এই ধরনের সাহসী অবতারে দেখা গিয়েছিল। গোয়া যেতে অভিনেত্রীর ভোল একেবারে বদলে গিয়েছে। অপরাজিতাকে দেখা গিয়েছে হট প্যান্টে। গোয়া যে দারুণভাবে উপভোগ করছে অভিনেত্রী তার বলাই বাহুল্য। দীর্ঘদিন ধরে তিনি টলিউডে একের পর এক ভালো চরিত্র উপহার দিয়ে চলেছেন দর্শকদের। বয়সও নেহাতি কম হয়নি, বর্তমানে তিনি ছেচল্লিশ বছর বয়সে। বর্তমানে তার বয়স ছেচল্লিশ বছর। দেখে বোঝা যে দায়, গোয়ার সমুদ্র সৈকতে গিয়ে ভ্যাকেশনের মজা চেটেপুটে উপভোগ করছেন তিনি। বরাবরই ঘুরতে যেতে ভালোবাসেন অপরাজিতা, আর সম্প্রতি গোয়া ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করেছেন তিনি। লিখলেন, ভ্রমণের প্রধান লক্ষ্য থাকে রোজ নামচার থেকে দূরে অন্তরে একটু নিভৃতি লালন। কিন্তু এমন ভ্রমণ খুব কম হয় যা মনকে শান্ত করে দেয়, পরিপূর্ণতায় ভরে ওঠে হৃদয়, নিজেকে ভালোবাসতেও শেখায় নতুন করে। টলিপাড়ায় ঠোঁটকাটা হিসেবে পরিচিত অপরাজিতা একেবারে নিজের মতো করেই জীবন দেখতে অভ্যস্ত তিনি। অভিনয় সংসার দুটোই নিপুণভাবে সামলে চলেছেন অভিনেত্রী। মাত্র আঠেরো বছর বয়সে এক মাসের আলাপে বিয়ের পিঁড়িতে বসেন অতনু হাজরার সঙ্গে। সুখে দুঃখে সর্বদা পরস্পরকে আগলে রেখেছেন তারা। দেখতে দেখতে কেটে গিয়েছে বিয়ের সাতাশটা বছর। সিরিয়াল থেকে সিনেমা সবেতেই পটু অপরাজিতা। কিছুদিন আগেই শেষ হয়েছে তার অভিনীত জল থই থই ভালোবাসা। এরপরে আর ছোট পর্দায় দেখা যায়নি তাকে। এখন তাকে দেখা যাবে মানসী সিনহা অভিনীত পাঁচ নম্বর স্বপ্নময় লেন ছবিতে।